পৃথিবীতে যাকে আপনি সবচাইতে বেশি ভালোবাসবেন সেই আপনাকে সবচেয়ে কঠিনতম আঘাতটাই দিবে। এটা ভালোবাসার অপরিহার্য নিয়ম কিংবা অতিরিক্ত ভালোবাসার ক্ষতিপূরণ। সবকিছু উজাড় করে যারাই ভালোবাসতে যায়, দিন শেষে তারাই চরম অবহেলার শিকার হয়। তাদেরকে অগ্রাহ্য করা হয়, তারা গুরুত্বহীন হয়ে পড়ে। মূলত যাকে বেশি ভালোবাসা যায় তার দেয়া সামান্যতম আঘাতও অনেক বড় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। ভালোবাসার মানুষের কাছ থেকে কোনো আঘাতই মানুষ মেনে নিতে পারে না। খেয়াল করে দেখবেন, যাকে আপনি সবচাইতে বেশি ভালোবাসেন তার কাছে আপনার প্রত্যাশাও অনেক বেশি থাকে। আবার সেই মানুষটারও আপনার প্রতি অধিকারবোধের ব্যাপারটা খুব বিশাল থাকে, যে জায়গাটা আপনি নিজেই তৈরি করে দেন। আর সেই অধিকারবোধ থেকেই ভালোবাসার মানুষগুলো যন্ত্রণা দেয়। দিন শেষে যার জন্য আপনি নিজের সুখ বিসর্জন দিবেন, নিজের ভালো থাকা বিসর্জন দিবেন, সেই একটা সময় পর সব কিছু অস্বীকার করবে। আপনার ভালোবাসার বিনিময়ে ভালোবাসা তো দূরের কথা, যে যন্ত্রণা আপনাকে দেওয়া হবে সেই যন্ত্রণা আপনাকে আমৃত্যু ভোগাবে। পৃথিবীতে যারাই কাউকে সবচাইতে ঊর্ধ্বে গিয়ে ভালোবেসেছে, সেই ভালোবাসার মানুষটাই হয় তার জীবনের সবচাইতে যন্ত্রণার কারণ। খারাপ সময়, একাকিত্ব কিংবা হতাশার জন্য দায়ী কেবলমাত্র এই নিঃস্বার্থ এবং পাগলের মতো ভালোবাসার মানুষগুলোই হয়। আর আপনি তা স্বীকার করুন কিংবা না করুন, মানুন আর না মানুন, এটাই সত্য।